সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের গ্লাস কাপ মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা গ্লাস কাপ মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই।
আমাদের বাংলাদেশে মিশ্র পদ্ধতিতে যে সকল মাছ চাষ করা হয় তার মধ্যে গ্লাস কাপ মাছ অন্যতম। বাংলাদেশের নদী, নালা, খাল, বিল ও পুকুরের জলদ উদ্ভিদ, ঘাস, লতাপাতা দমনের জন্য 1966 সালে হংকং থেকে প্রথম আমদানি করা হয়। পরবর্তীতে বিভিন্ন হ্যাচারির মাধ্যমে দেশের প্রত্যন্ত পুকুরে এই মাছ ছড়িয়ে পড়ে। পুকুরের আগাছা, শৈবাল, তন্তুশ্যাওলা, ঘাস, লতাপাতা ও বিভিন্ন পোকা দমনে গ্লাস কাপের কোনো জুড়ি নেই। এই মাছটি মজুত করে প্রতি 2 থেকে 3 শতকে 100 থেকে 200 গ্রামের একটি করে পোনা প্রতি শতকে মজুত করলে 6 মাসের মধ্যে 1 থেকে 1.5 কেজি হতে দেখা যায়। একটি গ্লাস কাপ দৈনিক তার দেহের ওজনের 40 থেকে 50% ঘাস খেতে পারে এবং পূর্ণবয়স্ক মাছগুলো তার দেহের ওজনের 60 থেকে 70% ঘাস খেতে দেখা যায়। কিন্তু এরা যে কোনো মাছের সাথে প্রতিযোগিতা করে সম্পূরক খাদ্য খেতে সমান পারদর্শী। গ্লাস কাপ প্রথমে লম্বায় বড় হতে থাকে এবং 3 থেকে 4 মাস যাওয়ার পরে তার শরীরের পুরো গঠনই মোটা হতে থাকে। এই গ্লাস কাপ মাছের প্রিয় খাদ্য হলো নরম ঘাস, যেমন কলাপাতা, তন্তু শ্যাওলা ও খুদিপেনা, এবং এই মাছ যে কোনো সম্পূরক খাদ্য খেতে পছন্দ করে। এই মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের ঘাস দিয়েই এই মাছ চাষ করা যায়। তবে শুধু ঘাস দিয়ে চাষ না করে দেহের ওজনের 1 থেকে 2% সম্পূরক খাদ্য দিয়ে চাষ করতে হয়, তাহলে এই মাছ খুব দ্রুত বেড়ে ওঠে। এই গ্লাস কাপ মাছ চাষে খুব বেশি একটা রোগবালাই দেখা যায় না। তবে পুকুরে যে কোনো গ্যাস তৈরি হলে অক্সিজেনের অভাব দেখা দিলে এই মাছ রোগে আক্রান্ত হতে দেখা যায়। পুকুরের বাকি সবকিছু ঠিক রাখতে পারলে এই গ্লাস কাপ মাছকে অন্যান্য মাছের সাথে চাষ করে খুব ভালো একটা ওজন পাওয়া যায় এবং অল্প সময়ে বাজারজাতকরণ করা যায়। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা পুকুরে চাষ করার জন্য উন্নত মানের গ্লাস কাপ মাছের পোনা নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আজকের এই পোনাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে অক্সিজেন দিয়ে, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের হ্যাচারিতে চলে আসতে পারেন।